আমাকে সবাই বলেছে যে দিদি ভাই তোমরা একটু মা তুমি একটু মায়ের আগ্রহের মায়ের কাছে যাও কাকিমার কাছে যাও পাশে দাঁড়াও তো এর আগেও আমি এসেছিলাম কাকিমার সাথে দেখা করে গেছে কাকিমার শুধু আমার কাকিমা না কাকিমা হচ্ছে আমার বান্ধবীর মা আলপনা কিন্তু আমার বান্ধবী আমরা ক্লাস ফাইভ থেকে একসাথে পড়াশোনা করেছি খুব ভালো সম্পর্ক ছিল আমাদের আমরা একই ব্রেঞ্চে বসতাম সেগুলো আমি যাই হোক শেয়ার করেছি একই ব্রেঞ্চে বসতাম গল্প গুজব বিভিন্ন রকম সেগুলো আমাদের তো এর আগে এসছিলাম আজকে হচ্ছে আলপনা শ্রাদ্ধা অনুষ্ঠান আজকেও এসছি কাকিমার সাথে দেখা করলাম কাকিমার তো যা অবস্থা সেটা তো বলার মতো কথা নাই যার হারায় যার যায় সেই একমাত্র সেটা জানে যে সে কি হারালো কি হারিয়ে ফেললো কি জিনিস হারালো আর আলপনা ছিল কাকিমার শিবরাত্রির সন্ধ্যে একটাই মেয়ে আলপনা সে আজ নেই হতে পারে কাকিমার অবস্থা ভীষণ খারাপ ঠাকুমা কেঁদেই চলেছে কেঁদেই চলেছে আর একটাই কথা আমার বুকটা ফাঁকা হয়ে গেল আমার বুকটা ফাঁকা হয়ে গেল একটাই আর তো মনে করুন কারো যে মুখের দিকে তাকিয়ে স্থির হবে সেটা তো নেই তবে আলপনার বর কিন্তু সত্যি নিজের ছেলের থেকেও বেশি অনেকে বলেছে আমাকে যে আলপনার বরকে বলবে ছেলের মতো যেন দেখে দেখে না দেখছে এখনো দেখছে ভবিষ্যতেও দেখবে আলপনার বর এক ভালো আলপনার বর মানে নিচের মায়ের মাকেও ঘর এখনকার দিনের ছেলেরা ওই রকম ইয়ে করে না আর বর বলছে যে আমার শাশুড়ি মা যেটা বলবে আমার জন্য সেটাই ফাইনাল আমার শাশুড়ি মা যেটা বলবে আমার জন্য সেটাই ফাইনাল আমার শাশুড়ি মা আমার জন্য যেটা করবে সেটাই আমার সব এইভাবে আলপনার বর বলছে তো কিছু বলবা বলবা কিছু তো এখন মেয়ে মেয়ে আমি বললাম তো কাকুমা তুমি পেটের একটা মেয়ে গেছে কিন্তু পেটে শুধু মেয়ে ধরলে তো মেয়ে হয় না আমরা আছি তোমার হাজার মেয়ে আছে তোমার শুধু একটু কষ্ট হলে আমরা ঝাঁপায়ে চলে আসবো আমি ঝাঁপায়ে চলে আসবো তোমার একটু মনে কষ্ট হলে একটু কোনো সমস্যার কথা শুনলে চলে আসবো তোমার হাজার হাজার ছেলে মেয়ে আছে হাজার মেয়ে আছে

ছেলে আমার নয় বছরের ছেলে কাকিমার আর আলপনার ভিডিও ছাড়া ভাত খাবে না মানে ওকে ভাত দিতে হবে আর ওই ভিডিওগুলো কমেডির ভিডিওগুলো ওকে দিতে হবে ও টিভিতে একটা করে স্ক্রল করবে রিমোট দিয়ে একটা করে স্ক্রল করবে ওই কমেডি ভিডিও দেখবে আর ভাত আমি যেহেতু বলেছি ও জানে আলপোনা আমার ফ্রেন্ড হয় বন্ধু হয় ও ভিডিও দেখলেই আলপোনার ভিডিও এলেই ও যেখানেই থাকে মানে আমি যেখানে থাকি ও ফোন নিয়ে হাজি মা দেখো দেখো তোমার ফ্রেন্ডের ভিডিও দেখেছো দেখেছো দেখো দেখো